আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার চলে আসলাম সেই রুটি মুন্সির দোকানে আবার এক নতুন খাবার নিয়ে। দেখতেই পারছেন আমরা অনেক বড় একটি টিম চলে আসছি। এখানে প্রচুর ভিড়, মানুষের ভিড়, আমরা দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। এখানে খাবারের মান ভালো বিধায় প্রচুর মানুষ প্রতিনিয়ত এখানে খাবার খেতে আসে। প্রতিদিন প্রচুর পরিমাণ ভিড় আসে, শত শত মানুষ আসে, হাজার হাজার মানুষ। দেখতেই পারছেন বসার জায়গা নাই, এখানে প্রচুর পরিমাণ মানুষ এখানে প্রতিদিন সমাগম হয়। দেখতেই পারছেন খাবারের গুণগত মান ভালো বিধায় মানুষও এখানে আসে। দেখতে পাচ্ছেন যে আমরা, আমি আছি, আদুরি আছে এখানে। প্রিয় ভিউয়ার্স, এই রুটি মুন্সির এই ভাইরাল যে খাবারগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা খাবারের গুণগত মান এ অসাধারণ বলা যায়। আসলে কি বলবো, এখানকার যে খাবারের যে ঘ্রাণ, এখানের খাবারের যে স্বাদ অত্যন্ত সুস্বাদু, খুবই ভালো মানের। আমরা যে একশো টাকার খাবারের জন্য একশো টাকা গাড়ি ভাড়া খরচ করে যাই, সেটা আর না করে এখন আমাদেরই পুলের ঘাট রুটি মুন্সির হোটেলে সুস্বাদু খাবারের একদম নিশ্চয়তা দিতে পারছি। আসতে পারেন রুটি মুন্সির হোটেল, পুলেরঘাট বাজার, গচিহাটা রোড, মিল বাজারের সংলগ্ন রুটি মুন্সির হোটেল, পরিচালক মোহাম্মদ সিদ্দিক মিয়া। সিদ্দিক ভাইয়ের কথা যদি বলতে যাই, আসলে কাস্টমারের মন জোগানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে, যে যেমনভাবে খেতে চাই তাকে ঠিক ওই রকমভাবে তৈরি করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। এই জন্যই আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারছি বা এবং আমাদের ভিডিওর কমেন্ট অনুযায়ী আমি বলতে পারি যে আমাদের সিদ্দিক ভাই অথবা আমাদের যে রুটি মুন্সির হোটেলটা পুলেরঘাট বাজারে একশো পার্সেন্ট খাবারের নিশ্চয়তা এই জন্যই দিতে খাবারের নিশ্চয়তা দিতে পারছি। সবাই বিষয়টা বুঝতে পারছেন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ ভিউয়ার্স। চলেন একটি রিভিউ নিয়ে আসি রুটি মুন্সির হোটেল নিয়ে, দেখি মানুষ কি বলে।
ও বলতেছে আমি সিঙ্গারার ভিতরে এক পিস আলু খারাপ হলে কাস্টমার খাবে না, আমি ওটা চালাতে পারবো না, আমি তাকে ইনটেক মাল দিই। এই হলো এক কথা। আরেকটা কথা শোনেন, ওই জায়গাটার নাম পুলের ঘাট, সব পাগলের ঘাট। ওর দোকানে যে কোনো পাগল আসে ও খাবার দেয়, কাস্টমারের খাবার ভিতরে রাখে। আগে আমার মেজবান আসছে আসর নামাজ, ওই মেজবানকে আমার খাদ্য দেওয়া দিই। তাইলে সে রুটি মুন্সি ছেলে ব্যবসায়ী, ঘরের ব্যবসায়ী প্রমাণিত। তাহলে তার বাপ ছিল সত্য, সত্যবাদী, গোষ্ঠী ধরলেন সত্যবাদী সন্তান। এটি তো সঠিক, এটা মিথ্যা বলা যাবে না, মিথ্যা প্রমাণিত হবে না। যেটা ভালো ওটা ভালো মানুষ প্রমাণ করে, যেটা খারাপ এটা খারাপ খারাপ প্রমাণ। ঠিক আছে, আমি একজন সবজি ব্যবসায়ী।
প্রিয় দর্শক, চলে আসলাম এই সেই রুটি মুন্সির হোটেলে। তো বিস্তারিত কথা বলবে রবিন। তো রবিন, তুমি কিছু বলো।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি রুটি মুন্সির হোটেলে, সিদ্দিক ভাইয়ের হোটেলে। এখানে আমরা গরুর তেহরিতে খাইলাম একশো বিশ টাকায়, খুব ভালো লাগলো এবং খুব কম প্রাইসের মাধ্যমে এই জিনিসটা পাইলাম, যেটা অন্য জায়গাতে গেলে একশো ষাট অথবা একশো দেড়শো টাকা লাগে। এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, ভালো পরিমাণের মাংস থাকে। তো এ পর্যন্ত।
তো আসলে আপনারা আসলেই বুঝবেন, বা অনেক বিষয় আছে আমরা না গেলে বুঝি না। এই দোকানে খাবার মানে অল্প খরচের ভিতরে অনেক ভালো ভালো খাবার আছে, অবশ্যই আপনারা আসবেন। পুলেরঘাট বাজার, গচিহাটা রোড, রুটি মুন্সির হোটেল। তো বললেই সবাই চিনবে। তো ভাইয়ের দোকানে সবাই চলে আসবেন। তো আবার এই যে ভাইয়ের নাম্বারটা এখানে দেওয়া আছে।
কারণ।
এক কান্দা করতেছে, এক কান্দা বা ঢুকতেছে।
Zero one zero zero one seven one zero zero one seven zero nine seven. তো অবশ্যই এই নাম্বারে আইসা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ধন্যবাদ।